আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আপনাদের জন্য সুখবর রয়েছে। ভিডিওটি দেখার পূর্বে অবশ্যই আমাদের Proggapon ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সম্প্রতি Sultan's dine নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। দেশের জনপ্রিয় রেস্টুরেন্টটি ম্যানেজার শাখা পরিচালনা পদে জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। গত 30 অক্টোবর থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 29 নভেম্বর 2025 পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে প্রতিষ্ঠানের নাম সুলতান ডাইন, পদের নাম ম্যানেজার শাখা পরিচালনা, লোকবল নিয়োগ 5 জন। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি। অন্যান্য যোগ্যতা রেস্তোরাঁ বা হোটেল ম্যানেজার হিসেবে কাজের দক্ষতা থাকতে হবে। অভিজ্ঞতা 8 থেকে 10 বছর। চাকরির ধরন ফুল টাইম। কর্মক্ষেত্র অফিস। প্রার্থীর ধরন শুধু পুরুষ। বয়সসীমা 35 থেকে 45 বছর। কর্মস্থল যে কোনো স্থানে। বেতন 25 থেকে 30 হাজার টাকা মাসিক। অন্যান্য সুবিধা টিএ, মোবাইল বিল, দুপুরের খাবার সুবিধা, প্রতি বছর ইনক্রিমেন্ট, 2টি উৎসব বোনাস, কোম্পানির নীতিমালা অনুসারে আরও অন্যান্য সুযোগ সুবিধা। আবেদন লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আবেদনের শেষ সময় আগামী 29 নভেম্বর 2025। প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের Proggapon ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।